বর্ণনা সাতশো সাতষট্টি নম্বর হাদিস, সাত ছয় সাত সাতশো সাতষট্টি। এই হাদিসের বর্ণনাকারী বারা রাদিয়াল্লাহু তাআলা, তার থেকে হাদিসটি বর্ণনা করেছেন আদি ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা। তিনি বলেন, সামি'তুল বারা, নবীর সাহাবী বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি বলতে শুনেছি, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ফি সফর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সফরে ছিলেন। ফাকারা ফিল ইশাই ফি ইহদা রাকাতাইন বিত্তিন ওয়াজ-যাইতুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের দুই রাকাতের কোন এক রাকাতের মধ্যে ওয়াত্তিন ওয়াজ-যাইতুন এই সূরাটি তেলাওয়াত করছে। সহিহ বুখারীর সাতশো উনসত্তর নম্বর হাদিসের বর্ণনা, একই সাহাবী থেকে বর্ণনা, বারা রাদিয়াল্লাহু তাআলা তার থেকে বর্ণনা করেছেন আদি ইবনে সাবিত। হযরত বারা বলেন, সামি'তু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকরাউ, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পড়তে শুনেছি, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ফিল ইশাই, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এশার নামাজে ওয়াত্তিন ওয়াজ-যাইতুন এই সূরাটি তেলাওয়াত করতে শুনেছি। মা সামি'তু আহাদান আহসানা সাওতাম মিনহু আও কিরাআতান, নবীর চাইতে সুন্দর মিষ্টি আওয়াজ, উত্তম আওয়াজ আর এত সুন্দর তেলাওয়াত আমি জীবনেও আর কারো কাছ থেকে শুনিনি।
সুবহানাল্লাহ।
তো যাই হোক, এশার নামাজের দুই রাকাতের যে কোনো এক রাকাতে ওয়াত্তিন সূরাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করেছেন, এটা আমরা হাদিস থেকে জানলাম। এবার সূরার আলোচনার মধ্যে আমরা ঢুকে যাই। আল্লাহ বলেন, ওয়াত্তিন, তিনের কসম। আপনারা আসমানে কোনো আওয়াজ হইলে এদিক সেদিক তাকান না, কারণ আপনাদের উপরে বৃষ্টি পড়বে না, এটা নিশ্চিত। এখানেই তাকান। মাঠে হইলে তাকাইলে ঠিক ছিল, হঠাৎ আসমান ডাক দিছে, কয়েকজন তাকাইছে, উপরে তো আপনার ছাদ, টেনশন নাই। যাই হোক, মানে আপনাদের অনেকের ধারণা যে মাঠে বসে আছি কিনা। বাহিরে যারা তারা বৃষ্টিতে হয়তো ভিজে যাবে, এখানে আমরা ইনশাল্লাহ বৃষ্টিতে ভিজবো না। তো আমরা আলোচনায় ঢুকে যাই। আল্লাহ বলেন তিন, তিনের শপথ। তিন দ্বারা উদ্দেশ্য হলো কালচে এক ধরনের ফল, দেখতে ডুমুরের মতো, অনেক মিষ্টি। এটা হলো তিন, যেটাকে আমরা তিন ফল হিসাবে চিনি। এটার একটা অনুবাদ আমরা করতে পারি আঞ্জির। কি আঞ্জির? ওয়াজ জাইতুন, জাইতুনের শপথ। যে জাইতুনের তেল, তেলের কথা আমরা শুনি, জাইতুনের শপথ। ইংরেজি অনুবাদকরা এটার অনুবাদ করেছেন অলিভ, অলিভের শপথ। আপনারা বাজার থেকে কিনেন অলিভ অয়েল, তো যাই হোক, আল্লাহ বলেন জাইতুন, জাইতুনের শপথ, এক নাম্বার তিনের শপথ, এরপরে বললেন জাইতুনের শপথ। মনে রাখতে হবে এই তিন আর জাইতুন এটা ফলন হয় বেশি ফিলিস্তিন এবং শামে। ফিলিস্তিন এবং শামের দিকে আল্লাহ ইঙ্গিত করেছেন তিন ও জাইতুন দ্বারা। ফিলিস্তিন এবং শাম দ্বারা আল্লাহর উদ্দেশ্য হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর ঈসা নবী দ্বারা উদ্দেশ্য হলো ঈসা নবীকে যে কিতাব আল্লাহ দিয়েছেন ইনজিল কিতাব। তো আল্লাহ বলেন তিন ও জাইতুন, তিনের শপথ, জাইতুনের শপথ, মানে আমি আল্লাহ ওই এলাকার দিকে ইঙ্গিত করলাম যে এলাকায় এই দুটির ফলন বেশি হয়, সেটা হলো ফিলিস্তিন এবং শাম। ফিলিস্তিন এবং শাম দ্বারা উদ্দেশ্য হলো ওই এলাকার বিখ্যাত একজন নবী, জলিলুল কদর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর ঈসা নবী দ্বারা উদ্দেশ্য তাকে যে ইনজিল আমি দিয়েছি ওই ইনজিল। এরপরে আল্লাহ বলেন ওয়াতুরি সিনিন, সিনাই পর্বতের শপথ। সিনাই পর্বত দ্বারা উদ্দেশ্য হলো ওই পাহাড় আল্লাযী কাল্লামাল্লাহু ফিহি মুসা তাকলিমা, যেই পাহাড়ের উপরে উঠে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন। এই হলো তুরে সিনিন। তুরে সিনিন দ্বারা উদ্দেশ্য এই পাহাড়, যেই পাহাড়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলতেন। আর মুসা নবী দ্বারা উদ্দেশ্য হলো মুসা নবীকে আল্লাহ যে কিতাব দিয়েছেন, কোন কিতাব? তাওরাত। কোন কিতাব? তাওরাত। এরপরে আল্লাহ বলেন ওয়াহাদাল বালাদিল আমিন, এবং এই নিরাপদ শহরের শপথ, মক্কার শপথ, এবং এই নিরাপদ শহরের শপথ, সিকিউর সিটি, নিরাপদ শহর কোনটা? মক্কা। নিরাপদ শহর দ্বারা উদ্দেশ্য, সবাই বলেন আমাদের নবী, আখিরি নবী, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে আল্লাহ যেই শহরে পাঠিয়েছেন সেটাই হলো বালাদুল আমিন, নিরাপদ শহর মক্কা। তাহলে হাজাল বালাদিল আমিন, এবং এই নিরাপদ শহরের শপথ। উদ্দেশ্য এই নিরাপদ শহরে যে নবীকে পাঠাইছি, কোন নবী? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী দ্বারা উদ্দেশ্য নবীকে আমি যেই কিতাব দিয়েছি কোরআন। এখন খুব ভালো করে বুঝেন, তিন জাইতুনের শপথ।